সুন্দর করে মারবেন, মনে হচ্ছে কাজে লাগছে রে ভাই, কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক লাল টায়ার দিয়ে লাল টায়ারটা ভাঙতে ভাঙতে পারে কিনা। টাওয়ারটি ভাঙবেন, টার্গেট নিয়ে মারবেন, মনে হচ্ছে কাজে লাগছে, কিন্তু ভেঙে গেছে। সুন্দর পেয়ে যাচ্ছে ময়দা পুরস্কার। টাওয়ারটি ভাঙবেন, এবার কি হয়, এবার কি হয়, কিন্তু মিস। মারেন তো সুন্দর করে, মনে হচ্ছে লেগে গেছে, এই যে সুন্দর লেগে গেছে, একটি টাওয়ার ভেঙে গেছে। দেখা যাক পরের টাওয়ারটি ভাঙে কিনা। সুন্দর করে আবারও মারবেন, এইবার এইবার কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক পরেরটাই কি হয়, এবার হচ্ছে পুরস্কার নিয়ে নেবে। দেখা যাক কি হয়, এবার নিয়ে নেবে, কিন্তু অল্পর জন্য মিস। টার্গেট নিয়ে মারেন তো, দেখা যাক কি হয়, কিন্তু অল্পর জন্য কিন্তু এইবার মিস। চলে যাবেন আমাদের পরের টায়ারে। এবার কিন্তু লাল টাওয়ারটি ভাঙবেন, টার্গেট নিয়ে মারবেন, মনে হয় কাজে লেগে গেছে, কিন্তু কানের গোড়াতে বল আসছে, অল্পর জন্য মিস। দেখা যাক এইবার আমাদের পরের রাউন্ডের টাওয়ারটি, পরের টাওয়ারটি ভাঙবেন, সুন্দর মনে হচ্ছে ভেঙে গেছে, কিন্তু অল্প জন্য মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। টার্গেট করে হলুদে মারেন তো টাওয়ারে, দেখা যাক কি হয়। এইবার এবার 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 কিন্তু অল্প জন্য মিস। দেখা যাক আমাদের পরের টাওয়ারটা কি হয়, টাওয়ারটা ভাঙবেন এবার, শিউর ভাঙবেন, দেখা যাক ভেঙে গেছে কিন্তু মিস। দেখা যাক পরেরটা কি হয়, তিনটি করে মের আছে সবার, লাস্ট ম্যাচটি কি হয় দেখা যাক। টার্গেট নিয়ে এইবার কিন্তু কানের গোড়াতে অল্প জন্য মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কি হয় এবার, এবার এবার কি হয়, কিন্তু বলটি অল্পর জন্য চলে গেল মাঠের বাইরে। দেখা যাক পরের টাওয়ারটি মনে হচ্ছে শিওর শিওর, কিন্তু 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 মিস। দেখা যাক আরেকটি মার বাকি, এবার লাস্টটা কি হয়, শেষটা তার ভালো, সবটা তার ভালো। দেখা যাক কি হয়, এইবার কাজে লাগছে, পেরে গেছে সুন্দর, একসঙ্গে পেয়ে যাচ্ছে দু প্যাকেট নুডলস পুরস্কার। প্রথম বলটি প্রথমটি মারে, দেখা যাক টাওয়ারটি ভাঙে কিনা, সুন্দর কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক আমাদের পরের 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 মাঠটি হয় কিনা, দেখা যাক। এবার কিন্তু লালে লাল, লালে লাল, কিন্তু এইবারও কিন্তু মিস। দেখা যাক সর্বশেষ আর একটি মেয়ার আছে, দেখা যাক এইবার ভাঙে কিনা, মনে হচ্ছে ভাঙবে, ভাঙবে, ভেঙে গেছে, সুন্দর জিতে নিয়েছে আজকের খেলায় এক প্যাকেট নুডলস পুরস্কার। টার্গেট কে মারেন তো দেখি, মনে হচ্ছে মনে হচ্ছে কিন্তু না, লাল টাওয়ারটি ভেঙে গেছে, এটা কিন্তু মিস। দেখা যাক এইবার কি হয়, মনে হয় মনে হয় কিন্তু নাকের গোড়া দিয়ে আসছে রে ভাই, অল্পর জন্য মিস। দেখা যাক আমাদের পরের আরেকটা টাওয়ার বাকি, এই টাওয়ারটা ভাঙতে পারে কিনা সর্বশেষ, দেখা যাক কি হয়। টার্গেট নিয়ে এইবার মনে হয় কাজে লেগেছে রে ভাই, কিন্তু অল্পর জন্য মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারেন তো দেখি, এবার মনে হয় কাজে লাগছে, কিন্তু মিস। দেখা যাক লাল টায়ার দিয়ে টাওয়ারটি ভাঙবেন, এবার কি হয়, চাচি টার্গেট নেন, পড়ছে পড়ছে কিন্তু মিস, ভুল টাওয়ার ভেঙে গেছে। সর্বশেষ থাকছে আপনার জন্য আকর্ষণীয় একটা ম্যাচ, দেখা যাক কি হয়। এবার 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 এইবারও কিন্তু উড়ে মেরেছে, কিন্তু টায়ারটি বাইরে চলে গেছে। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার।
হলুদ টাওয়ারটি ভাঙবেন, দেখা যাক কি হয় আজকের খেলায়। কিন্তু কিন্তু অল্পর জন্য মিস। পরের পরের রাউন্ডে রয়ে গেছে আরেকটি টায়ার। এই টার্গেট নিয়ে মারেন তো, এইবার কিন্তু মেরে দিয়েছে, কিন্তু অল্পর জন্য মিস। লাস্টে কিন্তু আরেকটা রয়ে গেছে মার, সর্বশেষ মার করে মারেন, কিন্তু দুঃখিত, ব্যর্থ তিনি। তিনি পেয়ে যাচ্ছে একটি আজকের খেলায় সান্ত্বনা পুরস্কার। দেখা যাক জোরালো টায়ারে কি হয় আজকে, কিন্তু টাওয়ারে বল আসেনি, মিস অল্পর জন্য। দেখা যাক আমাদের পরের টাওয়ারটি রয়ে গেছে, এইবার কি করতে পারে। লাল টাওয়ারটি ভাঙবেন, সুন্দর, কিন্তু অল্পর জন্য মিস। চলে যান আমাদের পরের টায়ারে, এইবার ভাঙবেন আরেকটি টাওয়ার, দেখা যাক কি হয়। হাই হাই হাই, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলা আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। টাওয়ার কিভাবে দেখবে, দেখা যাক কি হয়, কিন্তু মেরে দিয়েছে, টায়ারটি বাইরে চলে গেছে। দেখা যাক লাল লাল টায়ার দিয়ে টাওয়ারটি ভাঙবেন, হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে, দেখা যাক কি হয়, কিন্তু বুল টায়ার ভেঙে গেছে। আপনার জন্য রয়ে গেছে আরেকটি চান্স। এবার দেখি, ইস, কিন্তু দেখা যাক কি হয় কি হয়, কিন্তু একটি পুরস্কার পাচ্ছে না, না পুরস্কার। জুতা। এবার কি হয়, ঘুরে ঘুরে মারবেন, কিন্তু ঘুরে ঘুরে বল চলে গেছে, অল্পর জন্য মিস। দেখা যাক লাল টায়ার দিয়ে টাওয়ারটি ভাঙতে পারে কিনা এই প্রতিযোগী। বিশাল চ্যালেঞ্জ, মারেন তো সুন্দর করে। হ্যাঁ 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 হ্যাঁ, কাটাতে কাটাতে বল চলে গেছে বাইরে। পরের টাওয়ারটা ভাঙবেন সাদা টায়ার দিয়ে, লাস্ট চান্স এটি, দেখা যাক কি হয়। চাচি টার্গেট নিয়ে আই যে পড়ছে পড়ছে, ইস, অল্পর জন্য মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। হলুদ বলটি টার্গেট করে, কিন্তু মিস। দেখা যাক আমাদের লাল লাল টাওয়ারটি এবার আপনার টার্গেট ভাঙবেন, সুন্দর করে মারবেন, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, অল্পর জন্য কিন্তু মিস। রয়ে গেছে কিন্তু আমাদের আরেকটা চান্স। এবার সাদা টায়ার দিয়ে মারবেন, কি হয় রে ভাই, কি হয় রে ভাই, লুডুস লুডুস জিতে গেছে, সুন্দর দুই প্যাকেট লুডুস আজকের খেলায় পুরস্কার পেয়ে যাচ্ছে। শুরু হচ্ছে আমাদের আজকের খেলা, কিন্তু বলটা এমন ভাবে মেরেছে চলে গেছে বাইরে। দেখা যাক লাল টাওয়ারটি ভাঙতে পারে কিনা। ওরে সুন্দর, কিন্তু মিস। দেখা যাক লাস্টে একটা রয়ে গেছে, এটা কি হয়, এটাই কি হয়, এটাই কিন্তু অল্পর জন্য মিস। আজকের খেলায় পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। টার্গেট হলুদ বল, এইবার কি হয়, ইস, অল্পর জন্য কিন্তু মিস। রয়ে গেছে আরেকটি চান্স, লাল টাওয়ারটি ভাঙবেন আপনি, টার্গেট নিয়ে সুন্দর করে মারবেন, এইবার এবার এবার সুন্দর, খুবই সুন্দর হয়েছে খেলাটি, পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। রয়ে গেছে কিন্তু আরেকটি খেলা, দেখা যাক কি হয়, ভাঙবে রে ভাই, কিন্তু নাকের গোড়াতে আসছে, অল্পর জন্য মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ময়দা পুরস্কার। সুন্দর করে মারেন তো দেখি, কিন্তু উড়িয়ে মেরেছে, বল চলে গেছে বাইরে। দেখা যাক লাল টাওয়ারের আগমন, আরেকটি চান্স পেয়ে যাচ্ছে। লাল টাওয়ারটি কি হয়, সুন্দর করে টার্গেট নেন আগে, পরে মারবেন। এইবার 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 অল্পর জন্য কিন্তু মিস। আরেকটি চান্স রয়ে গেছে আপনার জন্য, আজকের খেলা অফারে চলছে, লাস্টেরটা মারবেন, দেখা যাক কি হয়, টার্গেট নেন। উফ, হাই হাই হাই, বল টাওয়ার ভেঙে গেছে, পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার।
টার্গেট নিয়ে মারেন তো চাচি, কিন্তু দেখা যাক আঁকা বাঁকা পথে আসতে কষ্ট হয়েছে, পরের টাওয়ারটি রয়ে গেছে। এইবার দেখা যাক লাল টাওয়ারে মারবেন টার্গেট করে, সুন্দর করে। এইবার কিন্তু বেশ, সর্বশেষ আরেকটি টায়ার, শেষ টাওয়ারটি দেখেন, পুরস্কারটা আপনি নেন, আমি চাচ্ছি, দেখা যাক কি হয়। সেইভাবে মারবেন, কিন্তু না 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 না, চলে গেছে বল মাঠের বাইরে। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারেন তো, দেখা যাক, কিন্তু টাওয়ার কিন্তু ভাঙে নাই, বল চলে গেছে বাইরে। দেখা মারেন তো দেখি কি হয় এইবার, কিন্তু এইবারও গালি ধরছে টায়ার, কিন্তু আসলো না। দেখা যাক পরের বলটি টার্গেট নিয়ে মারেন, দেখা যাক এই টাওয়ারটা ভাঙে কিনা, দেখা যাক ভাঙে কিনা, কিন্তু না, একটি টাওয়ার ভাঙতে পারেনি। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারেন তো চাচি, কিন্তু বুল শট, বল চলে গেছে, টাওয়ার চলে গেছে বাইরে। চাচি মারেন তো টাওয়ারের দিকে লক্ষ্য করে, দেখা যাক কি হয়, মনে হচ্ছে ভাঙছে, কিন্তু না মিস। দেখা যাক পরের টায়ার দিয়ে টাওয়ারটা ভাঙতে পারি কিনা, লাস্ট সর্বলাস্ট, দেখবো এবার কি হয়, কিন্তু না, চাচি কিন্তু একটা টাওয়ার ভাঙতে পারেনি, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। টাওয়ারে মারেন তো টার্গেট করে, দেখা যাক কি হয়, কিন্তু বলটি মিস, লাইন ক্রস। দেখা যাক আমাদের পরের টার্গেট নিয়ে মারেন, দেখা যাক এইবার কি হয়, কিন্তু না, লাইন ক্রস। দেখা যাক লাস্ট একটি টায়ার আছে, এই ভাঙিস, এই ভাঙিস, এই ভাঙিস, কিন্তু চাচি অল্প জন্য মিস। পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারেন তো দেখি, দেখা যাক কি হয়, কিন্তু এবার কিন্তু অল্প জন্য মিস। দেখা যাক আমাদের পরের টায়ারটা দিয়ে কি করতে পারে এই প্রতিযোগী, সেটা কিন্তু দেখার চ্যালেঞ্জ। হ্যাঁ, খুব সুন্দর মেরেছে, কিন্তু এইবারও লাইন ক্রস মিস। একটি চান্স কিন্তু রয়ে গেছে, দেখা যাক লাস্ট চান্স, এবার কি হয়, এবার কি হয়, কিন্তু না, এইবারও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের খেলায় আজকের আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। টার্গেট নিয়ে মারেন তো, দেখা যাক হলুদ টাওয়ারের দিকে লক্ষ্য করে, কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক আমাদের পরের রাউন্ডে কি হয়। এবার কিন্তু আরেকটি চান্স, এই চান্সে কি হয়, এবার লেগে গেছে মনে হয়, কিন্তু অল্পর জন্য মিস। সর্বশেষ চান্স রয়ে গেছে, সাদা টায়ার দিয়ে টাওয়ারটি ভাঙেন তো দেখি, সুন্দর, এবার মনে হয়, এবার মনে হয় কাজে লাগছে, সুন্দর। তাহলে একটা সময় উনি জিতে গেছে দুই প্যাকেট নুডলস পুরস্কার।